পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম আমরা হাড্ডিসার গরুর দাম দর জানানোর জন্য। আপনারা অনেকেই পছন্দ করেন হাড্ডি গরুর চলমান বাজার দর জানতে চান, সেই সুবাদে আমরা চলে আসছি আপনাদের আজকের বাজার দর জানানোর জন্য। দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের ছোট্ট ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, এবং আমাদের ইউটিউব ফ্যামিলির সদস্য হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ছোট্ট এই ফ্যামিলি নিয়ে মাশাআল্লাহ আপনাদের যে আমরা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা যেই কমেন্ট করেন, যেই ভিডিও দেখতে চান সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করি। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের প্রতি শুরু করবো এবং মূল ভিডিওর দিকে যাওয়ার ছোট্ট করে একটু কালেকশন দেখায় রাখি কতটা কালেকশন হয়েছে আজকেগুলোতে। দর্শক, মোটামুটি বলা কালবৈশাখী ঝড়ের বেগেই আমদানি হয়েছে, কারণ এতটা পরিমাণ আমদানি ছিল না মাঝে। তো আজকে প্রতিবেদন আমরা এই গরুগুলোর দাম দর জানাবো। শুরুতে দেখছি কিছু দেশি গাভী আছে, তো কেমন দাম দর আপনারা। সালামু আলাইকুম, ভালো আছেন? বয়স এটা জোয়ান হয়ে গেছে, কত দাম চাচ্ছেন?
বয়স জোয়ান।
72,000। তোমার কত বলে?
62, 60, 61।
62, 60, 61। বেশ ভালো, মোটামুটি খারাপ না দাম দিয়ে। এটা তো এখনো পালা যাবে,
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে।
এখনো বাচ্চা নেওয়ার যথেষ্ট সময় আছে। লাস্ট কত হলে বাচ্চা বিক্রি করতে যাচ্ছেন এটা?
64, 65 হলে বেচবো।
লাস্ট 64, 65। দেখা যাক কত দূর হয়। দর্শক, এ পাশে কিন্তু দেশি গরুর। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এই যে পাশে আছে 6 দাঁত। কত দাম চাচ্ছেন?
52।
52,000। মাশাআল্লাহ, খুবই সুন্দর। হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দিয়েছিল আপনাকে?
46, 40।
বিক্রি কত? 50,
50-এর নিচে 49 হলে দেবো।
49 হলে দেবেন। এই 1000 টাকা কম রাখতেছে। বেশ ভালো একটা গরু ছিল এটা, যেহেতু পালার জন্য পারফেক্ট হয় বা মোটা তাজা করার জন্য। তো দর্শক, হাটগুলো আপনারা কিনেন মূলত জন্য বা বাচ্চা ব্রিডিং করবেন, আবার অনেক কিন্তু মোটা তাজা করে মাংস বিক্রি করার জন্য। আমরা কিন্তু রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করি, দু এক হাট হয়তো বা মিস চাই। তো যতটা সম্ভব আমরা আজকের ভিডিওতে দেখাবো টাইপ কিছু কম দামি গরু। শুরুতে দেখেছি একটা 65, এটা দেখালাম 50। তো 40 থেকে 60-এর মধ্যে কিছু গরু দেখাবো আজকের প্রতিবেদনে। মাশাআল্লাহ, এই পাশে আবার একটা একেবারে হাড্ডি শার্ট। ভাই কয় দাঁত এটা? জোয়ান হয়ে গেছে মাশাআল্লাহ। কত যাচ্ছেন ভাই? 56,000। কাস্টমার কত দেয়?
51 পর্যন্ত দাম দিছে, মোটামুটি বেশ ভালো দিছে। 53 আর 2000 চাচ্ছে, 52 পর্যন্ত, 51 পর্যন্ত দাম দর অলরেডি উঠে গেছে। বয়সে জোয়ান, মোটামুটি জোয়ান হলেও তো পালা যাবে যথেষ্ট সময়। কি বাচ্চা কাচ্চা নেওয়া যাবে?
বাচ্চা নিয়ে যাবো না, চামড়া চুলা লুজ আছে।
মাংস ধরা যাবে, মাংস ধরা যাবে। মাংসের যারা মোটা করবে তাদের জন্য পারফেক্ট সাইজ হয়। দর্শক আমরা একটু সামনের দিকে যাই, সরি আমাদের সামনে বাট গরুর পিছনের দিকে যাই একটু। এই লাইনে যেগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। যথেষ্ট লম্বা চড়া শুকনো গরু এগুলো, মাশাআল্লাহ, পর্যাপ্ত লাইন। কাকা বয়স কত? কত দাম চাচ্ছেন? 58,000। কাস্টমার কেমন দিচ্ছে বাবা? 50 সর্বোচ্চ। বিক্রি কত? 52। 51 52 হলে বেচা বিক্রি হবে। পর্যাপ্ত বয়স, একবারে জোয়ান হয়ে গেছে। এপাশে একটা যথেষ্ট লম্বা, তবে এটি একটু হালকা স্বাস্থ্যবান, শুকনো বলা যায় না। কাকা কত দাম?
দাম এটা 85 বাবা,
85। কয় দাঁত বয়স?
4 দাঁত।
মাশাআল্লাহ, 4 দাঁত মানে যথেষ্ট পালার সময় আছে। সাইওয়াল বলা যায়, একেবারে দেশি না, ক্রস ব্রিড আর কি। লাস্ট বেচা বিক্রি কত নিয়ত?
74 72 কয় 75 76।
75 76, 70 72 পর্যন্ত দাম পাইছে। বয়সে কম আছে, স্বাস্থ্যবান আছে, যে কারণে যথেষ্ট দাম। কারণ এই গরুগুলো ব্রিডিং এর জন্য অনেকে নেয়, অনেকে সেটে বাচ্চা করবে এগুলোতে। আর যেগুলো মোটা তাজা করানোর জন্য 8 দাঁত বয়স, সেগুলো একটু কম থাকে। যে পাশে একটা মার্শাল্লাহ ডবল বডির গরু বলা যায়, যথেষ্ট বড়, ঘরে লম্বা। একটু যদি দেখাই। সালামু আলাইকুম আঙ্কেল, কয় দাঁত বয়স আছে এটা?
বাবা জুয়ান করবা
জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রি কত করবেন একবার একটা?
60,000 হলে বিক্রি।
60, একদম 60,000 চাচ্ছে। কাস্টমার কত দাম দর করে?
50 52।
55-তে হয় না? 8 দাঁত বয়স, 50 52 পর্যন্ত দাম দর করে অলরেডি। যে ব্যাপারীরা কিন্তু দেখাশোনা করতেছে। দর্শক আমরা এটাতে না সময় দিই, পরবর্তীতে একটু দেখি। কত চাচ্ছেন আঙ্কেল?
আবার এটা 60 রাখি দেওয়া, 60
হ্যাঁ 60। কয় দাঁত?
2 দাঁত।
একেবারে ছোট, 2 দাঁত, যথেষ্ট সময়। একদম বেচা বিক্রি কত?
55 নব্বই
55 হলে দিয়ে দেবেন। 60 চাওয়া দাম। ব্যাপারী কত দূর আসছে? 52 53, 52 53 পর্যন্ত অলরেডি চলে আসছে।
52 53।
আর এটা কিন্তু যথেষ্ট ভালো ছিল, 60 চাচ্ছে, মোটামুটি 55 হলেও বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। এই যে কোড ল্যাঙ্গুয়েজ ডোঙ্গাই। আর এ পাশে আবার একটা গাভি। ভাই কয় দাঁত আছে এটা? জোয়ান, অলরেডি জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন ভাই? 65,000। বেচা বিক্রি 57, 57,000 হলে বিক্রি করতে যাচ্ছে। 60 হলে বিক্রি। 57-58 হাজার নাকি দাম দর অলরেডি পায়ে গেছে। মোটামুটি লম্বা চড়া, বেশ ভালো। দর্শক সামনে যাব, আরো কিছু গরু আছে সেগুলো অবশ্যই দেখাবো, শুকনো গরু। শুরুতে যেটা বলেছিলাম আপনাদেরকে, যতটা সম্ভব একটু কম দামি গরু দেখাবো, তবে পালার গরু যেগুলো সেগুলো একটু বেশি আসতেছে, আর যেগুলো মাংস ধরার সেগুলো একটু কম আছে। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত বয়স আছে এটা?
8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে। কত দাম চাচ্ছেন?
দাম 55।
55,000। কাস্টমার কেমন দাম দেয়?
47, 48।
50-এ বিক্রি?
50 হলে বিক্রি করবো।
ইনশাল্লাহ 50-এ হলেও বেচা বিক্রি হবে। দেখা যাক কত দূর হয়ে যায়। সমস্যা নেই, আমাদের দর্শক শুনতে পাই, কোনো সমস্যা নাই। এ পাশে এটা কত বয়স হতে পারে? এটাও জোয়ান, জোয়ান হয়ে গেছে মোটামুটি, বেশ ধরে লম্বা, স্বাস্থ্য বেশ ভালো, একেবারে শুকনো বলা যায় না। বেচা বিক্রির একবারে দাম একটা বলেন তো। একবারে 75, 72। কাস্টমার কত বলে? 70 ভাঙে বলে। লাস্ট চাচ্ছে 72 হলে বেচা বিক্রি। 8 দাঁত, বাট স্বাস্থ্য আছে এবং ডবল বডির গরু এগুলো। আর একটু সামনে যাবো দর্শক, সেগুলো দেখাবো আপনাদেরকে। প্রচুর পরিমাণে গরু আছে কিন্তু এই সাইডে। আপনারা জানেন যে হাড্ডিসার গরুর মোটামুটি বেশ কম দামে বেচা বিক্রি হয়, মাঝে মাঝে কিছু গরুর দাম বেশি থাকে, যেগুলো একটু ডবল বডি পালার মতো। মাশাআল্লাহ কালেকশন। এটা অলরেডি দাম দর চলে দর্শক, আমরাও আপনাদেরকে জানাবো এটা কত চাচ্ছে, কত ব্যাপারী বলে। এগুলো কিন্তু ডবল বডির একটু বড় সাইজের গরু। যদি এই ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দর্শক যারা কিনবে তারা যাচ্ছে 60,000 দিয়ে কিনতে, আর বিক্রেতা যাচ্ছে 65,000 হলে গরুটা বিক্রি করতে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।